পলাইছে রে, পলাইছে। পলাইছে রে, পলাইছে। পলাইছে রে, পলাইছে। বন্ধুগণ, আপনারা দেখতেছেন লক্ষ লক্ষ মানুষের মধ্যে আজকে আমরা স্লোগান দিচ্ছি। স্লোগানে মুখরিত হয়েছে এই ছাত্র সমাজ, এদেশের আপামর জনসাধারণ, নারী, বৃদ্ধ, কৃষক, শিশু, শ্রমিক, সব শ্রেণীর মানুষ, গার্মেন্টস কর্মী, সব শ্রেণীর মানুষ। আপনারা জানেন কারফিউ জারি করা হয়েছে, যেখানে চারজন মানুষ উপস্থিত থাকার কথা না। সকল মানুষ আলহামদুলিল্লাহ বলতেছে। আপনারা দেখেন সব শ্রেণীর মানুষ এখানে উপস্থিত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ আজকে উপস্থিত হয়েছে। চতুর্দিকে রাস্তার এপার ওপার, আপনি যে পারেই দেখবেন, মাঝখানে মাঝখানে কিছু গাড়ি আমরা ছেড়ে দিচ্ছি, যে গাড়ির মাধ্যমে জানি মানুষ আরও আগ্রহ হয়ে সম্মিলিত হতে পারে। আমি অন্তত 10 লক্ষ মানুষের মধ্যে এখানে আপনাদের সাথে ভিডিও করতেছি, অন্তত 10 লক্ষ। আপনি যদি শুধু মিছিলটা দেখতে চান, এই মিছিল দেখতে হলে আপনার 1 ঘন্টা যাবে। আমরা দেখতেছি ইতিমধ্যেই টঙ্গী থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত এইভাবেই মানুষের ঢল নেমে আসছে।